তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি স্টেশন থেকে আরম্ভ করছি। তো গুড মর্নিং, এখন সময় হচ্ছে সকাল 10টা। তো স্টেশনে আমরা চলে এলাম। কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো না, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আমি তখন বলবো কোথায় যাচ্ছি। তো ট্রেনের মধ্যে উঠে পড়েছি। চলো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাই বাইরের ভিউটা, অনেক সুন্দর কিন্তু, দারুণ।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এই ফাল্গুনে পলাশের আবিরে রঙগুলে তোকে সাজাই।
তোর সুরভি অন্তরে বাহিরে আজ আমায় কে আর পায়।
আমি পেয়েছি বুকে বেঁধেছি, ছাড়বো না তোকে দিব্যি খেয়েছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা। লা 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 লা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এই ফাল্গুনে পলাশের আবিরে রঙগুলে তোকে সাজাই।
তোর সুরভি অন্তরে বাহিরে আজ আমায় কে আর পায়।
আমি পেয়েছি, বুকে বেঁধেছি, ছাড়বো না তোকে, দিব্যি খেয়েছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
হাই ফ্রেন্ডস, আমি তাদের ব্লগে আনা চলে এলাম।
আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
Hi guys.
লা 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 লা।
আমার অসুবিধা নেই, না
আবার মারো।
না না না, এটা হইতো না।
বাবা, তুমি মারটা মারিও না। তারা তারা এক টিম, আমি তুমি এক টিম, বুঝছো?
ছক্কা, আর একটা ছক্কা।
তুই মারো, আবার মারো।
বল ছক্কা, ছক্কা উঠাও।
ছক্কা ছক্কা
তিন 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 পাঁচ ইস,
তারা মারতে দিও।
পাঁচ আটাই দেয় আটা আমি মারমু কাল তোমার।
আটা মারো।
তারাও তোমার বাড়ি ও তোমার বাড়ি।
তুমি দাঁড়াও।
দি
তুমি মারিও না আমারটা, পরে খেলা হইতো না তো।
চাই মারো বৌদি।
পাপ্পা হাইলাইছি।
ছক্কা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পাপ্পা, আমি তো তোমার হাইলাইছি।
খাওয়া যায় না তো একটা উঠাইলো, আরেকটা মারো।
তুমি কেন মারতে?
এই তুমি গেলে মারো, ওরা মানতাম না কিন্তু, এটা সামনে আসবো না হঠাৎ করে।
মারো পাপ্পা, মারো পাপ্পা, আমার
যাও এমন
তোমার পাপা তিন, তোমার পাপার তিনটা করো।
আমারটা ঢুকাইমু।
মারো বাবা, কিতা মারছো?
তিন।
তিন। তোমরা টেনশন নিও না অত।
ওইব।
ছক্কা ও উঠবো।
এই যে কি সুন্দর, আমরা এটা প্লেন হিসাবে আয় মার মারো নাই। চার
মারো।
তিন। বৌদি ছক্কা।
ছক্কা অটোমেটিক কাটি গেছে।
তুই তোমার
আবার ইয়েলো আসলো, ইয়েলো সব উঠে গেছে।
তুমি কইতেই ধরতায়, তোমার রেঞ্জের বাইরে।
মার।
তানি হারছে, তানি বাপ্পা হারছে।
না, এখন তুমি যত মারবে আমারটা হইব তো।
আমার সব ছক্কা উঠে গেছে।
না, দুইও দুইও তো গিটার।
খালি একটা বাকি গেছে। খালি একটা বাকি রয়েছে, আমি সব ছক্কা উঠে গেছে।
শেষ, আর কি করতায়? লাগে না কিছু, আমরা মাত্র দুই লাগে।
রাজীব দুই উঠে যাবে এখন।
এই তো শেষ, বর্ধা তারা শেষ। মারো।
মার মার রানি মার,
আমরা জিতলাম তো, আমরা জিতলাম।
আবার মার।
দুই। বাহ।
আমরা জিত।